আসসালামু আলাইকুম। আজকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি একজন সম্মিলিত ইসলামিক ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। কারণ এই সম্মিলিত ইসলামিক ব্যাংকের আমরা যারা গ্রাহক রয়েছি বা অন্য অন্য দুর্বল ব্যাংকের গ্রাহকরা রয়েছি, আমরা কিভাবে আমাদের টাকা তুলব, এই নতুন সরকার কি আমাদের টাকার দায়িত্ব নেবে, আজকে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। এবং নতুন সরকার আমাদের টাকার যদি দায়িত্ব না নিতে চায়, আমাদেরকে কি করতে হবে, আজকে কিন্তু সম্পূর্ণ বিষয় আলোচনা করব। আমরা যদি চুপ করে থাকি তাহলে কিন্তু আর হবে না এবং আমরা কিন্তু আমাদের আমানত ফেরত পাবো না। সেজন্য আমাদেরকে এখন কথা বলতে হবে। আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি সম্মিলিত ইসলামিক ব্যাংকের একজন গ্রাহক হয়ে থাকেন, আমি আপনাকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আমরা যারা সম্মিলিত ইসলামিক ব্যাংকের গ্রাহক রয়েছি, আমরা কিন্তু এতদিন অপেক্ষা করতেছিলাম আমাদের একটি নতুন সরকারের জন্য। এখন এই নতুন সরকার আমাদের টাকা যদি দায়িত্ব না নেয়, তাহলে কিন্তু আমাদের টাকা আমাদেরকে তুলতে হবে। আর হ্যাঁ, কিভাবে টাকা তুলতে হবে, আমি কিন্তু দীর্ঘদিন থেকে আপনাদেরকে বলে আসতেছি যে এই ইলেকশন পর্যন্ত আমরা সবাই অপেক্ষা করব। তারপরে আমরা কি করব, আমরা সবাই মিলে এক হয়ে প্রতিবাদ করব। এই প্রতিবাদ ছাড়া কিন্তু এই বাংলাদেশে কোনো কিছুই সম্ভব না। তবে আমরা যদি আন্দোলন কর্মসূচি করি, তাহলে কিন্তু এই ব্যাংকগুলো নিয়ে কথা বলবে। আর যখন এই ব্যাংকগুলো নিয়ে কথা হবে, তখন কিন্তু আমাদের টাকা ফেরত পাওয়ার আশা রয়েছে। কারণ আমরা যারা গ্রাহক রয়েছি, আমরা যদি চুপ করে থাকি, আমরা যদি কথা না বলি, তাহলে কিন্তু আমরা আমাদের আমানত আর ফেরত নাও পেতে পারি। সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা দুর্বল ব্যাংকের গ্রাহক রয়েছেন, আপনারা আসেন আমার ফেসবুক আইডিতে আপনারা যুক্ত হন। সেখানে আমার অনেক মানুষ যুক্ত হয়ে আছে আমার ফেসবুক আইডিতে। আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন দিব, অথবা আকিবুর রহমান টেকনোলজি লিখে ফেসবুকে সার্চ করলে কিন্তু আপনি আইডি পেয়ে যাবেন, সেখানে আপনি যুক্ত হতে পারবেন। এবং যখন আমরা কিছু গ্রাহক যুক্ত হতে পারবো, তখন কিন্তু আমরা সবাই মিলে আন্দোলন কর্মসূচি করব, যাতে এই নতুন সরকার আমাদের টাকার দায়িত্ব নেয় এবং এই নতুন সরকার আমাদেরকে টাকা তুলে দেয় এবং এই নতুন সরকার যেন আমাদেরকে সহযোগিতা করে। আমরা যদি আন্দোলন কর্মসূচি না করতে পারি, তাহলে কিন্তু দেখা যাবে যে গ্রাহকরা তাদের আমানত কখনো পাবে না। কারণ আমাদেরকে সান্ত্বনা দিতে দিতে আজকে 2 বছর হয়ে যাচ্ছে।
আমাদের নতুন সরকার তৈরি হচ্ছে এবং নতুন গভর্নমেন্ট তৈরি হচ্ছে। আমরা এই নতুন সরকারের আমলে আমরা সবাই আমাদের আমানত ফেরত চাই। আমাদের নতুন সরকার আমাদের টাকার দায়িত্ব না নেয়,
সব গ্রাহক এক হয়ে ব্যাংক থেকে টাকা নিয়ে আসতে হবে। যেরকম করে পারি সেরকম করেই কিন্তু আমাদেরকে ব্যাংকে যাইতে হবে। আমরা যদি না যাই, আমরা কখনো আমাদের আমানত পাবো না। সেজন্য আমি আপনাদেরকে বলতেছি, যারা দুর্বল ব্যাংকের গ্রাহক রয়েছেন, আপনারা আসেন, আমার এই ফেসবুক আইডির সাথে যুক্ত হয়ে থাকেন। আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে আমরা কোথায় কর্মসূচি করব এবং এই নতুন সরকার আমাদের টাকার দায়িত্ব নিতে চাচ্ছে কিনা, এবং আমাদের টাকার যদি দায়িত্ব না নিতে চায়, আমরা বাংলাদেশ ব্যাংকের সামনে কর্মসূচি করব এবং আমরা সম্মেলন করব। আপনারা আসেন, আমরা সবাই মিলে এক হই। পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে আমরা কোথায় কর্মসূচি করব এবং কিভাবে আমরা আমাদের আমানত তুলব। ধন্যবাদ।